জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে। তো দেখে নাও এখানে কি কি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক নম্বরে বলা হয়েছে পাঁচ দুই দশ দুই হাজার চব্বিশ থেকে সাতাশ দশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বিশ্ববিদ্যালয়ের সমূহের বিভিন্ন কোটার ভর্তিসহ চূড়ান্ত ভর্তি সম্পন্ন করবে। স্ব স্ব বিশ্ববিদ্যালয় বিভিন্ন কোটা ও চূড়ান্ত ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করবে। তো দুই নম্বরে বলা হয়েছে তৃতীয় ও চতুর্থ পর্যায়ে প্রাথমিক ভর্তিকৃত এবং বিভিন্ন কোটায় ভর্তির জন্য মনোনীত শিক্ষার্থীদের মূল নম্বরপত্র সহ এসএসসি সমমান ও এইচএসসি সমমান চূড়ান্ত ভর্তির সময় জমা দিতে হবে। তো তিন নম্বরে বলা হয়েছে বিশ দশ দুই হাজার চব্বিশ তারিখ থেকে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ক্লাস শুরু হবে। স্ব স্ব বিশ্ববিদ্যালয়ে সুবিধা অনুযায়ী এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। চার নম্বরে বলা হয়েছে চূড়ান্ত ভর্তি কৃষি গুচ্ছের ভর্তি প্রক্রিয়ার পর আসন শূন্য থাকা হওয়া ও সাপেক্ষে জিএসটি গুচ্ছের সাবজেক্ট ও বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন মাধ্যমে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম সমাপ্ত হবে। তো পাঁচ নম্বরে বলা হয়েছে প্রথম ও দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক ভর্তিকৃত শিক্ষার্থীদের মূল নম্বরপত্র দুইটি এস এম এস ও এইচএসসি এইচএসসির ও এসএসসির সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় হতে চূড়ান্ত ভর্তিকৃত বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়ার তারিখ পরবর্তী জানানো হবে। তো জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে কিছু সম্পন্নকালীন ও নিম্নলিখিত বিষয়ে সতর্কতা নির্দেশ দেওয়া হয়েছে। পছন্দক্রমে অন্তর্ভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিভাগে প্রাথমিক ভর্তির জন্য প্রথমবারে নির্বাচিত হবার পরেও প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ না করলে পরবর্তী জিএসটি গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবে না, এমনকিও কোটায় ভর্তির জন্য বিবেচিত হবে না। তো প্রাথমিক ভর্তির ফি পাঁচ হাজার টাকা। অনলাইনে পরিশোধের পরও নির্ধারিত সময়ের মধ্যে মূল কাগজপত্র জমা দিতে না পারলে ভর্তি বাতিল হবে হয়ে যাবে এবং জিএসটি এর কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবে না। কোনো আবেদনকারী প্রাথমিক ভর্তি বাতিল করলে পরবর্তী জিএসটি এর কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ থাকবে না। আবেদনকারী মেধাক্রম ও পছন্দক্রমের ভিত্তিতে বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিভাগসমূহের পছন্দক্রমে অন্তর্ভুক্ত মাইগ্রেশন প্রক্রিয়া সক্রিয়ভাবে পদ্ধতি সম্পূর্ণ হবে। তো স্টেপ অল মাইগ্রেশন সম্পন্ন করলে বর্তমানে ভর্তিকৃত বিভাগ ব্যতীত পছন্দক্রমে অন্তর্ভুক্ত কোনো বিশ্ববিদ্যালয় বা বিভাগে ভর্তির সুযোগ থাকবে না। এছাড়া স্টাফ ইউনিভার্সিটি মাইগ্রেশন সম্পন্ন করলে বর্তমানে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। সেক্ষেত্রে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের অপেক্ষাকৃত অধিকতর পছন্দের বিভাগে মাইগ্রেশনের সুযোগ থাকবে।
ভর্তি পদ্ধতি সংক্রান্ত ও বিস্তারিত তথ্য, অনলাইনে প্রাথমিক ভর্তি সম্পন্ন করার প্রয়োজনীয় বিবরণ যথাক্রমে জিএসটি অ্যাডমিশন সিস্টেম ও অনলাইন অ্যাডমিশন গাইডলাইন এই যথাসময়ে পাওয়া যাবে। বিশেষায়িত বিষয়সমূহ ব্যবহারিক পরীক্ষার সময়সূচি।